ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। প্রথমেই নজর রাখবো হেডলাইন্সের দিকে।
জেলেনস্কি চাইলেই বন্ধ হবে যুদ্ধ, ক্রিমিয়া দেবে না রাশিয়া, বললেন ডোনাল্ড ট্রাম্প। চাপ বাড়ল ইউক্রেন প্রেসিডেন্টের উপর, ছাড়তে হবে ন্যাটোয় অন্তর্ভুক্তির দাবি। ইসরায়েলের বিক্ষোভ, নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক ধরপাকড়, যুদ্ধ বন্ধে আমেরিকার হস্তক্ষেপ চাইল ইসরায়েলের বিক্ষোভকারীরা। গাজায় ক্ষেপণাস্ত্র হামলা বাড়ালো ইসরায়েল সেনা। ভারতের ছটা বিমান ভূপতিত, ফের দাবি পাকিস্তানের। এক পাক সেনা ঘাঁটিতে হামলা ভারতের, ফের উত্তেজনা বাড়ছে দুদেশে, বলল আমেরিকা। পাক দাবি অস্বীকার ভারতের। আল আকসা মসজিদে অবৈধ প্রবেশ ইহুদিদের, ধর্মীয় আচার পালন, মুসলিমদের হেনস্থা ইসরায়েলি সেনা, নিন্দা আরব দেশগুলোর।
আসছে বিস্তারিত খবরে। ইউক্রেন রাশিয়ার শান্তি চুক্তি নিয়ে জেলেনস্কির উপর চাপ বাড়ালেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, এখন যে পরিস্থিতি তাতে জেলেনস্কি চাইলেই শান্তি আসবে, তবে ন্যাটোয় অন্তর্ভুক্ত হতে পারবে না ইউক্রেন। জার্মানি ও ফ্রান্সের রাষ্ট্রনায়কদের নিয়ে ওয়াশিংটন গেলেন জেলেনস্কি।
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি চাইলেই যুদ্ধ বন্ধ হতে পারে, তবে রাশিয়ার অধীনে থাকা ক্রিমিয়া পাবে না ইউক্রেন, এমনকি ন্যাটোর অন্তর্ভুক্ত হতে পারবে না, বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজই জেলেনস্কির সঙ্গে তার বৈঠক, তার আগে চাপ বাড়িয়ে রাখলেন মার্কিন প্রেসিডেন্ট। নিজস্ব সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প এই মন্তব্য করার পর ইউরোপীয় ইউনিয়ন সিঁদুরে মেঘ দেখতে শুরু করছে। জার্মানির চ্যান্সেলর, ফ্রান্সের প্রেসিডেন্ট, এমনকি ইউরোপীয় ইউনিয়ন মনে করছে জেলেনস্কিকে চাপ দিয়ে যে কোনো চুক্তি করাতে পারে ট্রাম্প, ফলে তারাও যাচ্ছেন ওয়াশিংটনে। জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের বৈঠকে থাকবেন তারাও। মার্কিন প্রেসিডেন্ট এরপরই বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্টকে ভাবতে হবে তিনি যুদ্ধ চান নাকি শান্তি চান। বেশ কয়েকটা ইউক্রেনের ভূখণ্ড রাশিয়ার হাতে তুলে দেবেন জেলেনস্কি, তা না হলে যুদ্ধ বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। আমেরিকা ও রাশিয়া সবসময় শান্তি চায়। মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যের পর ইউক্রেনের প্রেসিডেন্ট সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, একসময় ক্রিমিয়া তাদের অধীনে ছিল, তাহলে কেন রাশিয়া তা দখল করে রাখার চেষ্টা চালাচ্ছে? সবসময় আমরা ন্যাটো বাহিনীর সুরক্ষা চাই। ইউক্রেন প্রেসিডেন্টের এই দাবি অস্বীকার করেছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে রাশিয়ার তরফ থেকে এই বৈঠকের আগে বলা হয়েছে পুতিন শান্তি চান। যদিও মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছিল রাশিয়া নতুন করে হামলা চালাবে না ইউক্রেনে, সেই সিদ্ধান্ত মানেনি রাশিয়া। ব্যুরো রিপোর্ট, puberkalom Digital.
নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ চলছে ইসরায়েল জুড়ে। যুদ্ধ বন্ধের জন্য আমেরিকার হস্তক্ষেপ দাবি করেছেন ইসরায়েলের মানুষ। হামাস জানিয়েছে, গাজার মানুষকে তারা অন্য কোথাও সরিয়ে নিয়ে যাবেন না।
বছর শেষে ভোট রয়েছে ইসরায়েলে। দলের নেতাদের সঙ্গে তাই আলোচনা চালাচ্ছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গতকাল সকাল থেকে আজ সকাল পর্যন্ত ইসরায়েলের সব শহরে নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন মানুষ। তাদের দাবি, যুদ্ধ বন্ধ হোক, হামাসের হাতে যে সাতচল্লিশ জন এখনো বন্দী রয়েছেন তাদের ফিরিয়ে আনা হোক।
ব্যাপক ধরপাকড় করেছে ইসরায়েলের সেনা। আজ সকাল থেকে ইসরায়েলের মানুষ দাবি তুলেছেন আমেরিকা হস্তক্ষেপ করুক, ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুক। যদি আমেরিকা চায় তাহলে এখনই যুদ্ধ বন্ধ হতে পারে। বছর শেষে নির্বাচন হচ্ছে ভেবে গাজায় ক্ষেপণাস্ত্র হামলা বাড়িয়েছে ইসরায়েল। আজও ত্রাণের লাইনে গুলি চালানো হয়, সতেরো জনেরও বেশি মৃত্যু হয়েছে। বেশ কয়েকটা হাসপাতাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে। খাবার নেই কোথাও। বয়স্করা বলছেন অনেকেই পনেরো থেকে ষোলো দিন খাবার খাননি। অপুষ্টি অনাহারে সবচেয়ে বেশি মৃত্যু হচ্ছে শিশুদের। গত চব্বিশ ঘন্টায় গাজায় না খেতে পেয়ে মৃত্যু হয়েছে সাত জনের। গাজার মানুষকে এলাকা ছাড়া করতে ইসরায়েলি বায়ুসেনা হামলা চালাচ্ছে তিন দিন ধরে। বাড়ির মধ্যে ঢুকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে গাজার মানুষকে। ঘরের মধ্যে যদি কারোর খাবার থাকে ফেলে দেওয়া হচ্ছে তা। গাজার মানুষ বলছেন তাদের পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নেই। যারা খাবার নিয়ে আসছেন তাদেরকেও গুলি করে মারা হচ্ছে। একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে গাজায়। আর ইসরায়েল জুড়ে এখন একটাই আওয়াজ, নেতানিয়াহু এই লজ্জা তুমি কোথায় লুকিয়ে রাখবে? ব্যুরো রিপোর্ট, puberkalom digital.
ভারতের ছটা যুদ্ধ বিমান ভূপতিত করেছে পাকিস্তান, সেই ছবি রয়েছে তাদের হাতে, বললেন পাকিস্তানের মন্ত্রী মহসেন নাকভি। যদিও এই দাবি অস্বীকার করেছে ভারত। দু দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে সীমান্তে।
ভারতের ছটি যুদ্ধবিমান আমরা নিচে নামিয়েছি, সব ছবি আর তথ্য প্রমাণ আমাদের কাছে রয়েছে। ভারত আমাদের একটি সেনাঘাঁটিতে হামলা চালিয়েছিল, বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আমরা আকাশেই নিষ্ক্রিয় করেছি, বললেন পাকিস্তানের মন্ত্রী সৈয়দ মহসিন রাজা নকভি। যদিও দিল্লি পাকিস্তানের এই দাবি মানতে চায়নি। নকভি বলেছেন, পাকিস্তানের গোয়েন্দারা আগেভাগে সব খবর পেয়েছিল, তাই সব প্রস্তুতি সারা ছিল। যে ছটি ভারতীয় যুদ্ধ বিমান তারা নিচে নামিয়েছে তার মধ্যে রয়েছে ফ্রান্সের তৈরি রাফাল। ভারত কোন যুদ্ধ বিমান ব্যবহার করতে চলেছে তার যাবতীয় তথ্য দিক পাকিস্তান সেনার কাছে।
इंडिया जो है एक शाइनिंग मर्सिडीज की तरह है, लेकिन हम एक डंपर ट्रक की तरह है जो भरा हुआ है पत्थरों से और बाकी चीज़ों से। अब आप इमेजिन कर लें कि जब इसकी टक्कर होगी तो उस मर्सिडीज का क्या हाल होगा। तो जब उन्होंने ये किस्सा सुनाया तो उसके बाद वो चुप कर गए, उसके बाद वो कोई नहीं बोले कुछ।
পাকিস্তানের মন্ত্রীর এই দাবি মানেনি ভারত। ভারত জানিয়েছে, পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে প্রবেশ করে তারা আঘাত হেনেছে। ভারত পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা বাড়ছে তা স্বীকার করেছে আমেরিকা। ফের যুদ্ধের সম্ভাবনা তৈরি হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে পাকিস্তানকে আরও একটি সাবমেরিন পাঠালো চীন। এর ফলে পাক নৌবাহিনীর শক্তি বৃদ্ধি হয়েছে বলে দাবি করেছেন শাহবাজ শরীফ। হাঙরের মতো দেখতে এই সাবমেরিন অত্যাধুনিক বলে জানা যাচ্ছে। এর আগে আরও দুটি হাঙরের মতো দেখতে সাবমেরিন পাকিস্তানকে দিয়েছিল চীন। ব্যুরো রিপোর্ট, puberkalom digital.
ভারত পাকিস্তানের পরিস্থিতির দিকে প্রতিদিন নজর রাখা হচ্ছে, বললেন মার্কিন স্বরাষ্ট্র সচিব মার্কো রুবিও। কেন ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপানো হয়েছে তার ব্যাখ্যাও দিয়েছেন তিনি।
ভারত পাকিস্তানের পরিস্থিতির দিকে প্রতিদিন আমরা নজর রাখছি, বললেন মার্কিন স্বরাষ্ট্র সচিব রুবিও। তিনি বলেছেন, যুদ্ধ বন্ধ হবে কিনা তা দুদেশের মানসিকতার উপর নির্ভর করছে। আপাত দৃষ্টিতে যুদ্ধ বন্ধ হয়েছে মনে হলেও দীর্ঘদিন তা স্থায়ী নাও হতে পারে। আমেরিকা সবসময় শান্তি চায় ঠিকই, তবে সবসময় তা নাই হয়ে উঠতে পারে। ভারত পাকিস্তান দুটোই পরমাণু শক্তিধর দেশ। দুদেশ এখনো পরস্পরকে হুমকি দিচ্ছে। অবস্থার অবনতি হচ্ছে প্রতিদিন। শুধুমাত্র ভারত পাকিস্তানই নয়, Congo, Armenia, Azerbaijan, Cambodia, Thailand সর্বত্র নজর রাখছে আমেরিকা। রুবিও বলেছেন, শুধুমাত্র পশ্চিম এশিয়া বা দক্ষিণ পশ্চিম এশিয়াই নয়, আমরা সর্বত্র নজর রাখছি। মার্ক রুবিও বলেছেন, আমরা চীনের দিকেও নজর রাখছি। রাশিয়া থেকে তেল কিনছে চীন, আর চীন থেকে তেল কিনছে ইউরোপের দেশগুলো। রাশিয়া থেকে বেশিরভাগ তেল কিনছে চীন। যদি ইউরোপের উপর আমেরিকা বিধিনিষেধ জারি করে, তাহলে জিনিসপত্রের দাম আরও বাড়বে। আমেরিকা কখনো তা চায় না। মনে হচ্ছে চীন ও ইউরোপের ভাবা উচিত তারা রাশিয়া থেকে তেল কিনবে কিনা। ব্যুরো রিপোর্ট, puberkalom digital.
আল আকসা মসজিদে অবৈধভাবে প্রবেশ করেছে বেশ কয়েকজন ইহুদি। ধর্মীয় আচার অনুষ্ঠানও তারা পালন করেছে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে জেরুজালেমে।
আল আকসা মসজিদে জোর করে ঢুকে পড়ল ইসরায়েলিরা। আজ সকালেই তারা ঢুকে পড়ে সেখানে। ইসরায়েলি সেনাবাহিনী তাদের কড়া নিরাপত্তা দেয়। মসজিদের ভিতরে ঢুকে ইহুদি রীতি অনুযায়ী ধর্মীয় আচার পালন করে তারা। ইসরায়েল যুদ্ধের পর থেকে বারবারই ঢুকে পড়ছে আল আকসা মসজিদের ভেতর। ইহুদিরা মনে করে শত শত বছর আগে এখানে তাদের দুটো ধর্মীয় স্থান ছিল। অতীতে দেখা গেছে মুসলিমরা আল আকসা মসজিদে নামাজ পড়তে গেলে তাদের তাড়া করে ইসরায়েলি সেনা। যদিও বন্দুকের নলের কাছে মাথা নত না করে নামাজও পড়েন তারা। মুসলিমদের এই ধর্মীয় স্থান দখলের চেষ্টা করছে ইহুদিরা, কিন্তু সেই প্রচেষ্টা সফল হয়নি। মক্কা মদিনার পর জেরুজালেম আল আকসা মুসলিমদের কাছে তৃতীয় সম্মানিত ধর্মীয় স্থান। এই ধর্মীয় স্থান দখলের জন্য সব ধরনের চেষ্টা চালাচ্ছে নেতানিয়াহু। আজ সকালে ইসরায়েলি সেনা প্রবল বাধার মুখে পড়ে আল আকসায়। ব্যুরো রিপোর্ট, puberkalom digital.
পাকিস্তানের বন্যা পরিস্থিতি ধীরে ধীরে ভয়াবহ হয়ে উঠছে। এখনো পর্যন্ত তিনশো সাঁইত্রিশ জনের মৃত্যু হয়েছে, বাড়তে পারে মৃতের সংখ্যা। ভারতের জম্মু কাশ্মীরের অবস্থা ভয়াবহ।
নতুন করে মেঘভাঙা বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে জম্মু কাশ্মীরে। নটা জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। কিস্তোয়ারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটষট্টি। এখনো পর্যন্ত একশো জনেরও বেশি আহত, মৃতের সংখ্যা বাড়তে পারে। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের অবস্থা একই, টানা বৃষ্টি চলছে। একই সঙ্গে চলছে হরপাবান। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো সাঁইত্রিশ, আরও বাড়তে পারে মৃতের সংখ্যা। গত কয়েকদিনে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে ব্যাপক বৃষ্টি হয়েছে। পাকিস্তান প্রশাসন এখনো বহু জায়গায় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠাতেও পারেনি। ভারতের জম্মু কাশ্মীরের পুঞ্চ, রাজৌরি সহ বহু জেলায় স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী কয়েকদিন উপত্যকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে।
ওয়ার্ল্ড নিউজ এখন এই পর্যন্তই। নজর রাখুন puberkalom ডিজিটালে।